এক্সপ্রেস নিউজের বাইশ বছর উপলক্ষে সামনে একটা অনুষ্ঠান হতে চলেছে। তো এই এক্সপ্রেস নিউজ বাইশ বছর ধরে তারা এই সংবাদ মাধ্যম এবং চ্যানেল, নিউজ চ্যানেলের যে জগতে তারা খুব নিষ্ঠার সাথে কাজ করে আসছে এবং সুনামের সাথে কাজ করে আসছে এবং এখন পর্যন্ত ঝাড়খণ্ড, পশ্চিমবাংলা, আসামে তারা বেশ সাফল্যের সাথে এবং যতদূর আমার মানে অভিজ্ঞতা বলে খুব নিরপেক্ষ সংবাদ পরিবেশন তারা করে আসছে এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে তার তারা এই এই নিউজ চ্যানেল তার সঠিক যে দায়িত্বটা সেটা পালন করে আসছে। আর সেই জন্য তাদের যে যে বাইশ বছর উপলক্ষে, যে পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান হতে চলেছে, আমি এই নিউজ চ্যানেলের চ্যানেল চ্যানেল যাতে আরও এগিয়ে যায় এবং নিরপেক্ষ সংবাদ পরিবেশন করে জনমানসে তাদের আরও আর কি বেশি করে জায়গা করে নিতে পারে, সেই জন্য আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। ধন্যবাদ।